করেছিস।
ভুলও করেনি, ভুল করছেন আপনি, আপনি।
আমি ভুল করছি মানে কি বলতে চান আপনি?
অফিসার, আপনি তো বড় লোকের ব্যারিস্টার ছেলে জয়ন্ত বাবুর সঙ্গে আপনার বোনের বিয়ে ঠিক করেছিলেন। যখনই ব্যারিস্টার জয়ন্ত বাবু শুনলেন আপনার বোনের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, অমনি বিয়েটা পিছিয়ে দিলেন।
সেই জন্যই তো যে আমার বোনকে কিডনি দিয়ে বাঁচিয়েছে, আমি তার সঙ্গে আমার বোনের বিয়ে দেবো, তোমার মতো গুন্ডার সাথে নয়।
বারবার আমাকে গুন্ডা গুন্ডা বলবেন না অফিসার। এই গুন্ডাটাই সবার আগে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে। এই গুন্ডাটাই কোনো অসুস্থ মানুষের শরীরে রক্ত লাগলে নিজের শরীর থেকে বোতল বোতল রক্ত দেয়। এই গুন্ডাটাই কোনো গরিব মানুষের ঘরে উনুন না জ্বললে নিজের মুখের খাবার তাদের মুখে তুলে দেয়। এই গুন্ডাটাই রাস্তায় কোনো মেয়েরা অসহায় হয়ে বিপন্ন হয়ে বোধ করলে এই গুন্ডাটাই তাদের উদ্ধার করে। আপনার বোন তার জ্বলন্ত সাক্ষী। এই গুন্ডাটাই আপনার বোনকে ওই খোড়া পঞ্চা আর প্রতাপ চৌধুরীর হাত থেকে উদ্ধার করেছিল। এই গুন্ডাটাই আপনার বোনের কিডনি নষ্ট হয়েছে শুনে নিজের কিডনি দিতে রাজি হয়েছিল। ওই ব্যারিস্টার জয়ন্ত বাবু নয়, এই গুন্ডাটাই, গুন্ডাটাই, গুন্ডাটা।
কি বলছো নবাব, এই কথাগুলো কি সত্যি?
সত্যি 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 অফিসার, আপনার বোনের কিডনি নষ্ট হয়েছে শুনে আমি আমার নিজের কিডনি দিতে রাজি হয়েছিলাম। আমি আমি আমি
বিনিময়ে আমি ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলাম, যাতে তুমি 20 লক্ষ টাকা লিখে নিয়েছিলে। আর সেই টাকার বিনিময়ে তুমি আমার বোনকে কিডনি দিতে রাজি হয়েছিলে।
নিজের ভালোবাসাকে গুন্ডাটা বিক্রি করে না অফিসার। এই নিন আপনার 20 লাখ টাকার চেক।
কিন্তু তোমার বোন বুলটির বিয়ের খরচ?
কি ভেবেছো তুমি, নিজের ভালোবাসাকে বিক্রি করে আমি আমার ছোট বোনের বিয়ে দেবো? এতটা নিচু কাজ এই গুন্ডাটা করে না। হতে পারো তুমি বড় লোক বাড়ির মেয়ে, শ্বশুর বাড়ির টাকা পণ নিয়ে সবাইকে রাজভোগ খাওয়াবো না বলেই এই মন্দিরে তোমাকে নিয়ে এসেছি বিনা খরচে বিয়ে করবো বলে। এই নিন অফিসার আপনার 20 লাখ টাকার চেক।
ফেক অফিসার, সবটাই ফেক। এটা একটা সাজানো ঘটনা। নবাব কিডনি দেয়নি, এক তৈরি করা একটা নাটক।
মানে?
আপনার বোনের কোনো কিডনি ড্যামেজ ছিল না।
আপনার বোনের কিডনি ড্যামেজ, নবাব কিডনি দেয়নি, এসব কি ব্যাপার ডাক্তার? আমরা তো কিছু বুঝতে পারছি না, আপনি খুলে বলুন।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি খুলে বলুন, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বলতে পারেন নাটক তৈরি করেছিলাম ওদের ভালোবাসার মূল্য দেওয়ার জন্য। আমি জানতাম ওই অফিসার কোনদিন নবাবের হাতে মৌসুমীকে তুলে দেবে না, তাই
আমার কিডনি ড্যামেজ না হওয়া সত্ত্বেও ডক্টর মিথ্যে করে বলেছিলেন আমার কিডনি ড্যামেজ, এবং ব্যারিস্টার জয়ন্ত আমার প্রতি ভালোবাসার পরীক্ষাটাও হয়ে গিয়েছে।
What?
Yes officer, শুধুমাত্র আপনার বোনকে ভালোবাসি বলেই নিজের কিডনিটা দিতে রাজি হয়েছিলাম, কোনো কিছু পরীক্ষার বিনিময় নয়, শুধুমাত্র মৌসুমীকে ভালোবাসি এই কারণের জন্য।
এরপর ডাক্তারবাবু বললেন আমার কিডনি ড্যামেজ নয়, সামান্য গ্যাসের প্রবলেম। আর তখনই ডক্টরের মাথায় এলো এই নাটকের প্ল্যান।
অশেষ ধন্যবাদ ডাক্তারবাবু, আপনাকে অশেষ ধন্যবাদ। সত্যি আপনি ওদের ভালোবাসার মূল্য দিলেন আর প্রমাণ করে দিলেন আমার নবাব প্রকৃত উপকারী মানুষ।
সবাই আমার ছেলেকে ঘৃণা করলেও আপনি যে আমার ছেলেকে মূল্য দিয়েছেন, তাই বাবা হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কিন্তু আমি এটা মানব না, কারণ নাটক আমি পছন্দ করি না। সিঁদুরটা আমার চাই, দেন সিঁদুর।
না, আমি সিঁদুর দেবো না, আপনি চলে যান।
আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। দেন সিঁদুরটা।
না, সিঁদুর দিবি না, তুই কিছুতেই সিঁদুর দিবি না।
অফিসার, অফিসার, আপনাকে নিয়ে চলে যান, জেদ করবেন না প্লিজ।
আমি কারোর অনুরোধ শুনতে চাই না, সিঁদুরটা আমার চাই, দেন সিঁদুরটা।
সিঁদুর কেড়ে নিয়ে তুমি আমার মনের পরিবর্তন করতে পারবে না দাদা।
কি করব আর না করব সে একটু পরেই দেখতে পারবি। ভুলে যেও না, আমি কিন্তু অন ডিউটিতে আছি। বেশি বাড়াবাড়ি করলে আমি কিন্তু গুলি চালাতে বাধ্য হব।
না না, গুলি চালাবেন না।
দেন সিঁদুরটা।
নিন।
শুনুন সবাই, মৌসুমী আমার একমাত্র বোন, তাই ওর কোনো ক্ষতি হোক এটা আমি চাই না। এই ছোট বোনটি আমার প্রাণ, তাই আমার প্রাণ যাতে তার প্রাণকে ফিরে পায়, তাই ওর উপযুক্ত পাত্র এই নবাবের হাতে সিঁদুর তুলে দিয়ে বলছি, দাও নবাব, তুমি এই সিঁদুরটা আমার বোনের স্মৃতিতে রাঙিয়ে দাও।
এই সিঁদুর কৌটোটা আপনি আমার মায়ের হাতে দিন। আপনার বোনের স্মৃতিতে আমি সেদিনই সিঁদুর পরিয়ে দেবো, যেদিন আমার জন্মদাত্রী মায়ের খুনের বদলা নেব। তার আগে কিছুতেই নয়।
বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে! এই অন্ধকার ঘরের ঘরে আটকে রেখেছে। আমি আমি এত চিৎকার করছি, কেউ কি শুনতে পাচ্ছ না? এই গোডাউনের দরজা ভেঙে আমায় নিয়ে যাও। আমি কি অন্যায় করেছি? হে ভগবান, তুমি কি শুনতে পাচ্ছ না? হে ভগবান, শুনতে কি পাও অসহায় মানুষের কান্না? হে ভগবান, শুনতে কি পাও অসহায় মানুষের কান্না? তোমারই পরীক্ষা তুমি দাও, তুমি আছো করো তার প্রমাণ, তুমি আছো করো তার প্রমাণ। পঞ্চপ্রিয়া পাঞ্চালী শুনেছিলে কান্না, এখন কেন নীরব তুমি দেখাও তোমার মহিমা, বাঁচাও আমার মান সম্মান, দাও তোমার পরীক্ষা, দাও তোমার পরীক্ষা, দাও তোমার পরীক্ষা।
তোর ভগবান তোর ডাক শুনে তোর কাছে ছুটে এসেছে।
তুমি এখানে কেন এসেছো?
তোর পুজো নিতে। পুজোতে আমি তোকে আশীর্বাদ করবো।
আমি কি তোমার চিৎকার করবো?
এখনো তো ধরিনি, চিৎকার করবি কি রে? আগে ধরা দেয়।
হয়েছে না, আমি কি তোমার চিৎকার করবো?
কর কর কর, আরো জোরে চিৎকার কর। এতক্ষণ অনেক চিৎকার করলি, গান গাইলি, কে গেল? আমি তো এলাম।
আমি কি তোমার নবাবটাকে সব বলে দেবো?
তার আগে আমি তোর ব্যবস্থা করে দেবো। শয়তান নই আমি, আমি তো ভগবান। কর তোর দেহ।
এক পা লাগাবি না।
এই পঞ্চা পিছিয়ে যেতে শেখেনি।
আমি তোমার পায়ে পড়ছি, আমার এত বড় সর্বনাশ তুমি করো না।
সর্বনাশ করে। আমি তোকে আশীর্বাদ করবো।
রোজ বিকেল বেলায় নদীর পাড়ে আমার ছোট বোন বুলটিটা বেড়াতে আসে। আজকে এত রাত হয়ে গেল, কোথাও খুঁজে পাচ্ছি না কেন? বুলটে!
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
বাঘের খাঁচায় হরিণ এসেছে, হরিণ কি বাঁচে?
বুলটি বোন আমার, একবার আমার ডাকে সাড়া দে। বুলটে!
প্রাণ ভরে আশীর্বাদ করলাম। মালটা অজ্ঞান হয়ে গেছে। এবার শেষ খেলাটা খেলে দিই, তাহলে দিবে না পাখি আর গাইবে না গান।
মালটাকে ছেড়ে দিলে সবাইকে বলে দেবে।
তোর আগে ওকে আমি।
শেষ। এবারে লাশটাকে গাড়িতে তুলে ফাঁকা রাস্তায় ফেলে দেব।
বল্টি, হ্যাঁ বল্টি, আর তুই কোথায়? তাই তো, এখানে তো নেই। এত রাত হয়ে গেল, মেয়েটা বাড়ি ফিরল না, তাহলে কি কোনো বিপদ? হে ঠাকুর, হে ঠাকুর, তুমি আমার মেয়েটাকে বাড়ি ফিরিয়ে দাও ঠাকুর, তুমি আমার মেয়েটাকে বাড়ি ফিরিয়ে দাও, তুমি আমার মেয়েটাকে বাড়ি ফিরিয়ে দাও। ওদিকে মমতা পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। যদি সত্যি কিছু অঘটন ঘটে তাহলে আমি মমতাকে কি জবাব দেবো? আমি মমতাকে কি জবাব দেবো? আমি কিছুই ভেবে স্থির করতে
কি হবে বাবা? বুলটির নিখোঁজ হওয়ার খবরটা পেয়ে আমি চারদিক খুঁজতে খুঁজতে আপনাদের বাড়ি চলে এলাম, কিন্তু বুলটিকে কোথাও খুঁজে পেলাম না। ওদিকে ওদিকে আপনার ছেলের মাথায় রক্ত উঠে গেছে। কখনো কখনো বুলটির ওপর রেগে গিয়ে বলছে, একবার বাড়ি ফের, রাত অবধি বাইরে থাকার মজাটা দেখাচ্ছি। কখনো কখনো আবার ছোট বোনটার জন্য বুক ফাটিয়ে কেঁদে কেঁদে বলছে, বুলটি বুলটি বোন আমার, তুই আমার ডাকে সাড়া দিচ্ছিস না কেন? কখনো কখনো আবার বাঘের মতো গর্জন করে বলছে, কেউ যদি আমার বোনের কোনো ক্ষতি করে থাকে তাহলে তাকে আমি জীবন্ত মাটিতে পুঁতে ফেলবো।
কি হয়েছে মৌসুমী? তুই ফোন করে আমাকে এখানে ডাকলি কেন?
দাদা, বুলটিকে হঠাৎ খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে কি? কোথায় গেছে?
সেটাই তো বুঝতে পারছি না অফিসার।
দাদা, তুমি এ ঘটনার তদন্ত করো। ছোটবেলা থেকে তোমায় আমি যতটুকু জানি, অন্যায়ের সাথে তুমি কোনো দিন আপোষ করনি। মাসের শেষে তুমি যতটুকু মাইনে পেয়েছো তাতেই তুমি সন্তুষ্ট থেকেছো। লক্ষ লক্ষ ঘুষের টাকা তুমি ছুঁড়ে মেরেছো ওই দু নম্বরই মানুষের মুখে, কিন্তু সেই টাকা তুমি পকেটে ভরনি। অনেক অসাধ্য সাধন তুমি করেছো দাদা, তাই তুমিই পারবে বুলটিকে খুঁজে এনে দিতে।
আপনারা কিছু আন্দাজ করছেন কি হতে পারে?
দেখুন দেখুন, আমার মনে হয় আমাদের যারা চিরশত্রু তারা হয়তো এই কাজটা করেছে।
অর্থাৎ প্রতাপ চৌধুরী ও খোঁড়া পঞ্চা।
আমিও তো আন্দাজ করছি।
সামাজিক পরিস্থিতির কথা চিন্তা করে মেয়েটার 18 বছর বয়স হলে বিয়ে দেবো এই সিদ্ধান্তই আমরা নিয়েছিলাম।
এ কি, পঞ্চার বোন পলির মেসেজ। ও লিখছে সে সব চক্র ধরিয়ে দেবে। বুলটিকে প্রথমবার পঞ্চার গোডাউনে আটকে রেখেছে।
কি হবে অফিসার? বলুন না, কি বলুন না, কি হবে?
তুমি বুলটিকে উদ্ধার করে এনে দাও।
পলিকে থানায় নিয়ে আসার আগে আমি নিজে যাব প্রতাপ চৌধুরীর গোডাউনে।
অফিসার,
আপনি কোনো চিন্তা করবেন না, বুলটিকে উদ্ধার করে আমি এখানেই নিয়ে আসবো। প্রতাপ চৌধুরী, তুমি প্রস্তুত হও, আমি আসছি।
ও গো বন্টি আমায় ছেড়ে যেও না, না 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 যাব না, তুই বনে ফুলের মাঝে একটি গোলাপ, তুই হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুই যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও গো বোনটি আমায় ছেড়ে যেও না।
কি হয়েছে বুলটির? কি হয়েছে?
কি রে, বুলটি কথা বলছে না কেন? আরে বুলটি কথা বলছে না কেন?
তোমরা কেউ জোরে কথা বলো না, আমার বোনটার ঘুম ভেঙে যাবে।
ঘুম ভেঙে যাবে? ঘুম ভেঙে যাবে মানে? কি হয়েছে বুলটি?
তুই চুপ করে আছিস কেন? বল বুলটির কি হয়েছে?
এই এই, তুমি চুপ করে আছো কেন? বলো বুলটির কি হয়েছে?
তুই চুপ করে আছিস কেন? বল না, বল না তুই বুলটির কি হয়েছে বল।
এই এই, তুমি বলছো না কেন বুলটির কি হয়েছে?
আরে তুই চুপ করে আছিস কেন? বল না, বল না তুই বুলটির কি হয়েছে বল।
আরে তুমি বলছো না কেন বুলটির কি হয়েছে?
কি করে বলবো, আর বুলটি কোনোদিন তোমাদের ডাকে সাড়া দেবে না, ও চিরনিদ্রায় চলে গেছে। বুলটি ঘুম পাড়ানির দেশে চলে গেছে আমার বোনটা। তোমরা হাজার ডাকলেও আর কোনোদিনও তোমাদের ডাকে সাড়া দেবে না। ভাই ফোটার দিন আর কেউ আমার জন্যে উপোস করে অপেক্ষা করবে না। আমার বাড়ি ফিরতে দেরি হলে আর কেউ কখনো কোনোদিনও বলবে না আমি তো তোর নিজের বোন নই, তাই আজকে তুই বাড়ি ফিরতে দেরি করেছিস। সব রাগ, দুঃখ, অভিমান, ভালোবাসা চিতার আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আমি যখন ওকে বলতাম, ও গো বোনটি আমায় ছেড়ে যেও না, আর কেউ কখনো কোনোদিনও বলবে না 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 যাব না।
বুলটি, বুলটি, তুই কথা বল মা, তুই কথা বল।
এই এই তুমি ভেঙে পড়ো না গো। তুমি ভেঙে পড়লে বাবাকে কে সামলাবে? কে শান্ত করবে তোমার পিসিমাকে? তোমার পিসিমা যখন বুলটির এই খবরটা শুনবে, এই নবাব, নবাব,
আমার যে সব কিছু শেষ হয়ে গেল, আমার সব কিছু শেষ হয়ে গেল। বলতে পারো আমার এই শূন্য বুকটা আমি কি দিয়ে ভরাট করবো? বলতে পারো আমার শূন্য বুকটা কি?
বুলটি, ও মা, আমি সুগারের রুগী বলে তোর মা আমাকে অনেক কিছু খেতে দিত না। তুই তো আমাকে লুকিয়ে লুকিয়ে কত কি খাওয়াতিস, আর দিবি না তো? বল না রে মা, বল না, তুই একবার কথা বল মা, তুই একবার কথা।
আমি কাকে সামলাবো? দাদা, দাদা, তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে না, তুমি তদন্ত করো কি করে মারা গেল এই ফুলের মতো মেয়েটা।
অফিসার, অফিসার, আজকে আপনার কাছে আমার ছোট বোনটা প্রাণ ভিক্ষে চাইছি। দেবেন, দেবেন অফিসার, আমার বোনটাকে ফিরিয়ে দেবেন? দিন না, দিন না অফিসার, আমার বোন ছাড়া আর কেউ নেই। দিন না অফিসার, আমার বোনটাকে ফিরিয়ে দিন অফিসার, আমার বোনটাকে ফিরিয়ে দিন অফিসার, আমার বোনটাকে। পারবেন, পারবেন 24 ঘন্টার মধ্যে প্রমাণ সহ খুনিকে গ্রেপ্তার করতে? পারবেন না, কারণ আইনের খাঁচায় বন্দি আপনারা। প্রমাণ ছাড়া কোনো কাজ আপনারা করতে পারেন না। তাই যদি পারতেন, আজকের এই সমাজের সংসারের সব পাবলিকরা উঠতে বসতে আপনাদের এত খিস্তি দিত না অফিসার। ওই রাজনীতির দালালিদের কাছে চোরের মতন মাথা নিচু করে বেঁচে থাকতে হতো না অফিসার। এখনো সময় আছে, এখনো সময় আছে, কঠিন কঠোর পদক্ষেপ নিন। তাহলে দেখবেন কোনদিন আপনার বাড়ির মা বোনেরা এইভাবে ধর্ষিতা হয়ে পড়ে আছে।
নবাব!
আজ অব্দি কটা খুনিকে আপনারা ধরতে পেরেছেন?
কজন সমাজ বিরোধীকে আপনারা গ্রেপ্তার করতে পেরেছেন? কটা গুন্ডাকে আপনারা কোমরে দড়ি বেঁধে আপনাদের প্রিজন ভ্যানে তুলতে পেরেছেন? একজনকেও পারেননি। পারেন শুধু আমাকে, এই নিষ্পাপ নবাবকে লকআপের মধ্যে ঢুকিয়ে রুলের বাড়ি মারতে, তাই না অফিসার?
তুমি শান্ত হও নবাব।
এরপরও আপনি আমাকে শান্ত হতে বলছেন অফিসার? কি করে শান্ত হবো বলতে পারেন? জ্ঞান হওয়ার পর থেকে আমি আমার নিজের জন্মদাত্রী মায়ের খুনিকে খুঁজে বেড়াচ্ছি, আজকের তারিখ অব্দি খুঁজে পাইনি। এরপর আমার কলিজা, আমার ছোট বোন বুলটি, বলতে পারেন অফিসার, আমি ওর পিসিমার সামনে কি করে দাঁড়াবো? পিসিমা যখন আমাকে জিজ্ঞেস করে বুলটি কথা বলছে না কেন, আমি কি করে বলবো পিসিমা আমার বুলটি আর কোনোদিনও সাড়া দেবে না, আমার বুলটি আর কোন। পিসিমা,
পিসিমা, হ্যাঁ হ্যাঁ, তুমি পিসিমাকে ধরো না। পিসিমা,
মমতা,
এত রাত হয়েছে, তোমরা এখনো ঘুমোতে যাওনি কেন? আমার মেয়েটাকে দেখো কত ভালো, বলতেই হয়নি, ঘুমিয়ে পড়েছে, সুন্দর ঘুম।
মমতা।
তোমরা এত কথা বলছো, অথচ আমার বুলটির ঘুম কিন্তু ভাঙছে না কিছুতেই। আমার বুলটি কিছু বলবি নব? কিরে, কিছু বলবি তুই? বল না, চুপ করে গেলি কেন? বল, কিছু বলবি? বল না, কিছু বলবি?
আজকের পর থেকে নবাব আর মুখে কোনো কথা বলবে না, এবার কাজে করে দেখাবে। প্রয়োজন পড়লে বুলটি যেখানে পৌঁছে গেছে সেখানে পৌঁছে যাব আমি, তবু বুলটির খুনের বদলা আমি নেব। রাস্তা থেকে বুলটির দেহটা কাঁধে তুলে নিয়ে যে প্রতিজ্ঞা আমি করেছি সেই প্রতিজ্ঞা আমি পূরণ করবই। শ্মশানে শুধু বুলটির লাশ একা জ্বলবে না, জ্বলবে বুলটির হত্যাকারীর লাশ। তোমরা সবাই সাবধান, নবাব আসছে জবাব দিতে।
হ্যালো হ্যালো, আমি পলি বলছি। অনুশোচনার যন্ত্রণায় দগ্ধ হয়ে আমি আপনাকে ফোন করছি। স্যার, আমার জেল হোক, ফাঁসি হোক, কিন্তু আজকে আমি আপনাকে সব কিছু বলবো। স্যার, আমার কাছে প্রমাণ আছে কিভাবে ওই প্রতাপ চৌধুরীর কথা মতো আমার দাদা পঞ্চানন নবাবের মাকে খুন করেছিল। আসলে প্রতাপ চৌধুরী নবাবের মায়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করতে চেয়েছিল, কিন্তু এই ভদ্রমহিলা ওই প্রতাপ চৌধুরীর মুখে জুতো খুলে মেরেছিল, আর তাই নবাবের মাকে খুন হতে হয়েছিল।
স্যার আপনি দেখুন, আমি আজকে আপনাকে আবার SMS করেছি, কিভাবে আমার দাদা পঞ্চানন বুলটিকে ধর্ষণ করে খুন করেছে আমি সব কিছু লিখেছি। আচ্ছা স্যার, আমি এখন ফোনটা রাখছি, হ্যাঁ, কারণ ওরা যদি জানতে পারে যে আমি থানায় আপনাকে ফোন করে সবকিছু জানিয়ে দিয়েছি, তাহলে যে ওরা আমাকেও ফোন করে ফেলবে স্যার। তাই আমি এখন ফোনটা রাখছি, হ্যাঁ, আমি এখন ফোনটা রাখছি।
না, খুন করবো না তোকে, না একটু আদর করবো।
কি আপনি?
তোর দাদা বাড়িতে নেই, পুলিশের তাড়াকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তাই তোকে একটু আদর করতে চলে এলাম।
আপনি চলে যান এখান থেকে।
হ্যাঁ যাবো তো অবশ্যই, কিন্তু তার আগে এতদিন ধরে যে তুই আমার সঙ্গে প্রেমের নাটকটা করেছিস তার লাস্ট সিনটা করে দিস.
মানে
প্রেমের পরিণতি। তাহলে শোন, ভিলেনরা না কখনো প্রেম করে না, ভিলেনরা রেপ করে, আর রেপ না করলে নাটকও জমে না। এই নাটকে দুটো ভিলেন, এক পঞ্চা বুলটিকে রেপ করেছে। আমি যদি রেপ না করি না তাহলে না মার্কেটে আমার বিশাল বদনাম হয়ে যাবে, তাই আমি ঠিক করেছি তোকে রেপ করে না নাটকটাকে জমিয়ে দেবো।
আমি কিন্তু পুলিশের কাছে সবকিছু বলে দেবো।
দে বলে দে, আমিও পুলিশকে বলবো তুই আর তোর দাদা তুই আমার সঙ্গে কি কি অন্যায় করেছিস।
যা করেছি সব আপনার কথা মতো করেছি।
বাহ, তাহলে তো খুব ভালোই হলো, মরলে সবাই একসঙ্গে মরবো। কিন্তু তার আগে না তোকে আমি একটু চেটে পুটে খাবো।
খবরদার বলছি, এতদিন যখন ধরা দিইনি তখন আজকেও ধরা দেবো না। আমার জীবন চলে গেল, তুই আমাকে কিছুতেই পাবি না জানোয়ার। আমি কিন্তু তোকে সাবধান করে দিলাম, আর এক পাও আমার দিকে এগিয়ে আসবি না।
বলছি এত কাছে এসে ফিরে যাব। বাঘ বাঘ মাংসের গন্ধ পেয়েছে, সে তো মাংস খাবে।
আর আমিও বাঘিনী, ভয়ঙ্করী, তোকে আজকে আমি খুন করে ফেলবো। আমি বিষধরী নাগিনী হয়ে তোকে ছবল দেবো।
কি বিষের ছবল দিবি কাল নাগিনী তুই, আমারও যে বিষ আছে বুঝবি যদি ছুঁই, হাতে হাতে প্রমাণ পাবি কেমন করে হয়, বিষে বিষে বিষ হয়।
আমার দিকে এগিয়ে আসবি না, আমি কিন্তু পুলিশের।
বলুন, প্রতাপ আর পঞ্চকে অ্যারেস্ট করতেই হবে। ওরা গুলি চালাচ্ছে, আমরা গুলি চালাবো। প্রতাপ চৌধুরী, পুলিশের কাছে আত্মসমর্পণ করুন। প্রতাপ চৌধুরী,
এই অফিসার, একদম রিভলভার তোলার চেষ্টা করবেন না। আপনার সঙ্গে দুজন কনস্টেবল ছিল, তাকে জানা খতম করে দিয়েছি, এবার আপনার পালা।
তোকে আমি ছাড়বো না শয়তান।
হ্যাঁ, তার আগে না আপনাকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো।
তুই আমার জীবন নষ্ট করেছিস, তুই বুলটিকে ধর্ষণ করেছিস, তুই বুলটিকে ধর্ষণ করে খুন করেছিস, তুই নবাবের মাকেও খুন করেছিস।
তুই আমার জন্মদাত্রী মাকে, তুই আমার ছোট বোন বুলটিকে ধর্ষণ করে।
কনস্টেবল, এদেরকে থানায় নিয়ে চলো।
না স্যার, শুধু ওদেরকে নয়, আপনি আমাকেও থানায় নিয়ে চলুন, কারণ আমিও সমানভাবে অপরাধী। আমি থানায় গিয়ে, আদালতে গিয়ে ওদের অপরাধ, আমার অপরাধ, আমি সব কিছু প্রমাণ সহ বলবো স্যার।
এনাকেও নিয়ে চলো। নবাব, ওই পিস্তলটা আমাকে দাও। সবাই জানবে এনকাউন্টারে আমার হাতে পঞ্চার মৃত্যু হয়েছে। তোমার কোনো শাস্তি হবে না। Best of luck Nawab, best of luck.
Police প্রশাসন যা পারেনি তা তুমি পেরেছো নবাব, তুমি পেরেছো সব অন্যায়ের জবাব দিতে।
আমি পেরেছি আমার জন্মদাত্রী মায়ের খুনের বদলা নিতে। আমি পেরেছি আমার ছোট বোন বুলটির খুনের বদলা নিতে। মা, আমি আমার প্রতিজ্ঞা পূরণ করতে পেরেছি মা।
তোর প্রতিজ্ঞা যখন পূরণ হয়েই গেল, আর দেরি কেন নব? এবার মৌসুমীর সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দে।
কি দেখছো? কিছু বলবে?
ফুলের ছোঁয়া, ফুলের ছোঁয়া যদি লাগে, তোমার জানি কত লাগে। ফুলের ছোঁয়া যদি লাগে, তোমার জানি কত লাগে। যদি আমি ছুঁয়ে দিই, যদি আমি ছুঁয়ে দিই, তবে জানি কি হবে ফুলের ছোঁয়া।
মনে মনে কত কিছু ঘটে, জানা সে তো ছিল না গো আগে।